ক্বালা হুমুল জুলাসাউ লা ইয়াশকা বিহিম জালিসুহুম, রাহুল বুখারী। সূরা সুবহানাল্লাহ কান। এ ফেরেশতারা, তোরা বান্দার চেহারা দেখো, আমি দিলের খবরও জানি। এর মধ্যে সুদখোর কোনটা, ঘুষখোর কোনটা, জেনাকার কোনটা আমি মাওলায় ভালো করিয়া চিনি। কিন্তু এই মজলিসটা কেমন মজলিস জানো? হুমুল জুলাসা, তাদের বৈঠক, লা ইয়াশকা বিহিম, তাদের কারণে তারা হতভাগ্য হবে না। কাদের কারণে? আচ্ছা, আমি জানতে চাই, এই মজলিসের মধ্যে এমন কোন মানুষ আছে যারা মাওলারে রাজি খুশি করে কবরে যাইতে চায়? হ্যাঁ, গুনাহ করে কিন্তু দিলের খেয়াল, আরে কবরে তো যাওয়া লাগবে না, আমার মাওলারে যেন রাজি খুশি করিয়ে কবরে যাইতে পারি। মাহফিলের কথা শুনলে দৌড় দেয়, হালকা জায়গার কথা শুনলে দৌড় দেয়, আল্লাহু আকবার মসজিদে দৌড়ায়, গুনাহ থেকে ফিরতে পারে না কিন্তু দৌড়ায়। মাবুদ আমার উপায় কি? কি এরকম আছে? কি আপনারা কারে রাজি খুশি করে কবরে যাইতে চান? মাওলারে। আল্লাহ। আচ্ছা, আর একটু কাছে আনি, এরকম দিয়ে একজন মানুষ কি আছে যে এই সিনিয়রটা মাওলারে দিয়ে দিতে চায়? কি বোঝেন কি আছে? ও পাগলারা, তোমরা জানো না, এই মজলিসের মধ্যে আল্লাহর ফজলে এমন এমন মানুষ আছে, এ সিনিয়র জাকাত দিছে কারে? ছেলেরে না, মেয়েরে না, বিবিরে না, সম্পদের না, কারে জাকাত দিছে? যারা মাওলারে রাজি খুশি করে কবরে যাইতে চায়, আল্লাহর ওই লোকগুলো আল্লাহর বন্ধু হয়ে যায়। আমার আল্লাহ ঘোষণা দেয়, আমার বন্ধুদের কারণে এই মজলিসের মধ্যে যত বাটপার গুন্ডা বেনামাজি সন্ধ্যা আছে, যখন আমার বন্ধুদের সাথে মিললে বুঝতো কি? হ্যাঁ হ্যাঁ, তুমি ধনী মানুষ আর খয়রাতি মানুষ, ওই খয়রাতি নিয়ে উসিলায় বাঁচছি আছো, এত বোঝো না। হাদিসে আছে কি? খাঁটিভাবে আল্লাহ বলার মতো একটা মানুষ দুনিয়ায় জীবিত থাকতে আল্লাহর রেজেকের দরজা বন্ধ করবে না। ওই খাঁটি মানুষগুলো আছে তোমার, এই জন্য গাড়ির চাক্কা ঘোরে, তোমার বিল্ডিং চলে, তোমার ব্যবসা চলে। আজকে আমার আল্লাহ জানায়, আমার বন্ধুগোর সাথে মিলিয়া বসিয়া যাওয়ার কারণে কে বাটপার কে গুন্ডা আমি মাওলায় ওই দিকে তাকাবো না। গোটা মজলিসের সবাই রে সৌভাগ্যবান বানাইয়া দেব, সবাই রে মাফ করিয়া দেব।
ও ভাই, আমি মাওলার সিদ্ধান্তর আগে জানাইলাম, অল্প কথা শেষ করা লাগবে তো, এই জন্য মাওলার সিদ্ধান্তটা আগে জানাইলাম। আল্লাহ আমাকে মাফ করতে চায়, আমরাও কি মাফ চাই? কথা কন, এখানে যারা বসছেন সবাই ক্ষমা চান। কিরম ক্ষমা চান? আচ্ছা, আজকে মাহফিলে আইছেন, এই মাহফিল থেকে এগুলো বেগুন হইয়ে বাইরেতে চান কেউ যে আমার আমল নামায় যেন একটা গুণাও থাকে না, আমি মাওলারে পাওয়ার জন্য আসছি, আমি চাই এখান থেকে একদম বেগুনা হইয়া বাহির হবো, এইটা চান কারা কারা? সবাই দিয়ে হাসা খাইছে। আল্লাহ আমরা সবাই মাফ করিয়ে দেন। যদি আল্লাহ আমিন করে হাত নামা। আল্লাহ বেগুনা করে যেন তিন দিনের বাজার তো মেলছে। আল্লাহ ভালো করে আপনি শোনেন, বোঝেন। ওয়াজ নসিহত জানেন এমন মানুষে মজলিসে বসে নাই। আমি বললে মাফ হবে না, কিন্তু আমার মাওলায় বললে মাফ হবে কি হবে না? তা মাওলা কোরআনে জানাইছে, ও নবী আপনি জানাইয়ে দেন, ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আজকের কথার উপর থেকে শেষ পর্যন্ত শুনবেন। শোনার পরে যদি আপনার দিলে চায়, মনে চায়, শেষ সময় যদি কারো খালেস তওবা নসিব হইয়া যায়, আজকে শুধু গুনাহ মাফ হবে তাই নয়, জীবনের গুনাহগুলো আমার আল্লাহ নেক দিয়া বদলাইয়া দিবে। কি আমার আল্লাহর শক্তি আছে না নাই? আছে। এই মাফ করে দিতে পারবে? সময় লাগবে কতটুকু? হ্যাঁ, কতটুকু লাগবে? জসমে আয়ে জোদরিয়া রহম কা গেবলো সাত সালে হো ফখরে আউলিয়া। যদি মাওলার রহমতের দরিয়ায় জোশ মারিয়া যায়, একশো বছরের কাটটা কাফের একশো বছর নাফরমানির মধ্যে কাটাইয়া দিছে, ওরও যদি খালেস তওবা নসিব হইয়া যায়, ওরে মাফ করতে আমার আল্লাহর ঘন্টা লাগবে না, মিনিট লাগবে না, মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে আমার আল্লাহর শ্রেষ্ঠ আউলিয়া বানাইয়া দিতে পারে। কি আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? কিন্তু মাওলার রহমতে দরিয়ে জোশ মারে কোন সময়? হ্যাঁ, তানা গরিয়া তেফলেকে জোশ লাবান, তানা গরিয়া আবরকে খন্দক সমন। আল্লাহু আকবার। ওই এখনো দিলটা দুনিয়ার দিকে। মাওলার রহমত দরিয়ে জোশ মারে কোন সময়? শিশু যদি না কান্দে মায়ের স্তনে দুধ উথলিয়া ওঠে না, মেঘ যদি বৃষ্টি বর্ষণ না করে বাগ বাগিচা সুজালা সুফলা হয় না, বান্দা যদি দুই চোখের পানি না সারে, মাওলার রহমতের দরিয়ায় জোশ মারে না। যখন বান্দা দুই চোখের পানি ছাড়িয়া সিনাটা খুলিয়া আমার আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক মারে, মায়ের যেমন শিশু মা বলিয়া ডাক দিলে মায় সহ্য করতে পারে না, তাকাইয়ে দেখে ওর চোখের পানি আর মুখের ডাক, মা মায়ার বসিয়ে থাকতে পারে না। মার বাবাই সন্তানের যত ভালোবাসে, আমার মাওলায় কাঁদনা বান্দারের চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। এই বান্দা যখন দুই চোখের পানি ছাড়িয়া ডাক দেয় আল্লাহ, দেয় না ডাক দেয়, কি জবান খোলে না কা? খসামিয়া এই যে মরায়া আওয়াজে অকদায়া গুপ্তানকে রসে। বান্দা যখন দিলের থেকে আমার আল্লাহ রে আল্লাহ বলিয়া ডাক দেয়, ওই বান্দার উপরে আমার মাওলায় রাজি খুশি হইয়া যায়। যেই বান্দার উপরে মাওলায় রাজি খুশি হইয়া যায়, ওই বান্দার আমল নামায় গুনাহ থাকতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি সবাই ডাক দিয়েছে? কি আমাকে ডাক আল্লাহ শুনছে? এ বলছেন কেমনে? এই বসে বুঝ দিয়ে বয়, অস্ত্র শুনবেন আগে বুঝ দিয়ে বয়, আপনার ডাক শুনছে কিনা বলতে পারেন, বুঝবেন কেমনে? ও বাবা, রাস্তা আমি দেখাই। আল্লামা রুমি বলে আমার কথা না, গপ্তা হে ও আল্লাহ দোলা বাই কে মাস দানিয়া অসুজে আরুতে বিকে মাস। আল্লাহু আকবার। বান্দায় যখন প্রথমবার আল্লাহ বললে ডাক দেয়, এইটা একটা বান্দার পক্ষ থেকে। যদি দ্বিতীয়বার আল্লাহ বলার তৌফিক হয়, দ্বিতীয়বার ডাকটা মাওলার পক্ষ থেকে সাড়া। যার ডাকে মাওলায় সাড়া দেয়, ওর কলবের তালাটা খুলিয়ে যায়, ওর আল্লাহ ডাকটা বড় মজা লাগিয়ে যায়, ওর চোখের পানি আলগা হইয়া যায়, ওর দিলের মধ্যে হাজারি ফয়দা হইয়া যায়, ওর তালা শুরু হইয়া যায়। আমার মাওলায় কই, আমার মাওলায় কই, ও বাবা তুমিও মা ফেলাইছো, তোমার আর এক ভাই সেও মা ফেলে আইছে, তার চক্ষু দিয়ে পানি পড়ে, তোমার চক্ষু দিয়ে যে পানি পড়ে না, কারণটা কি? ওই যার দিকে মাওলায় রহমতের নজর ছাড়িয়া দেয়, ওর চোখের পানি আলগা হইয়া যায়।
আর তালা শুরু হইয়া যায়, আমার মাওলার আমি কেমনে পাবো? এ বাবারা মাহফিলে যখন আসছিনি যাগো চোখেও পানি আসে না, আল্লাহু আকবার, দিলের মধ্যে হাজারিও ভয় না হয় না। যদি এতটুকু কারো হয় যে আল্লাহ বলিয়া ডাকতেছেন, মজা লাগছে, ভালো লাগছে, তাইলেও বাবা ঘাবড়াইও না, তোমার দিকে মাওলায় রহমতের নজর ছাড়ছে। কাজে একটু পরীক্ষা দেবেন, দেবেন দেবেন পরীক্ষা। তা চক্ষুটা বন্ধ করিয়া কয়েকবার একটু আল্লাহরে ডাক দিয়ে দেন, ভালো লাগে না খারাপ লাগে, অন্তর দিয়ে ডাক দেবেন যেন মাঝে ফাঁক থাকে না। এ দেখো মাঝে ফাঁক থাকবে কাম হইবে না, ফাঁকটারে বন্ধ হইয়া এইবার আল্লাহরে ডাক দাও, আল্লাহ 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 আল্লাহ। জিক্রে হাকা মর্গে যাই রুহেরা, মারহাবা মাদি দিলে মার রুহেরা। এ জিকির মুমিনের রুহের খোরাক, সিনেটারে বাড়ি ফেলাইছো, রুহটা মরিয়া গেছে, জিহ্বা নরম আছে, মাওলারে ডাক দিয়ে দেখো ভালো লাগে না খারাপ লাগে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আল্লাহকে ওই ডাকতেছেন, ভালো লাগছে কার কার? ওকে সবাই সবাই আল্লাহুম্মা আমিন বললে হাত নামায়। মিথ্যে হাত জাগাইছেন না সত্য জাগাইছেন আমি জানি না, আপনি জানেন আর মাওলায় জানেন। তবে আমি বুঝি আল্লামা রুমি বলে একদল বান্দা জমিনে আছে, ওরা যখন আল্লাহ বলিয়া টান মারে, অগো তিনশো ষাটটা জোড়ার মধ্যে মধুর নহর জারি হয়। নামে ওসু বড় জাবানা মিরাওয়াত হারবানে মো আজাসলে যাবে সাবাত। একদল বান্দা জমিনে আছে, আল্লাহ বলিয়া যখন টান মারে এমন মজা পায় যেই মজা দুনিয়ার কিছুর মধ্যে নাই। ও বাবা, এই মজলিসে বাবা এমন কিছু আল্লাহর বান্দা আছে, আপনি বলতে পারেন মজা লাগছে, ওইরূপ মজা তো লাগে নাই। বাবা তুমি কি আল্লাহর ওলিকে দরবারে যাও? তুমি কি সকাল বিকাল মাওলার জিকির কর? তুমি কি মোরাকাবা মুশাহেদা বোঝো? এইখানে একদল আল্লাহর বান্দা আছে, আল্লাহর ওলিদের কাছে যায়, সকাল বিকাল মাওলার জিকির করে, মোরাকাবা মুশাহেদা গো শিখাইয়া দেয়। ওরা যখন মোরাকাবার মধ্যে গিয়ে টান মারে, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, আল্লাহু মাউজুদি আল্লাহু মাই। এমন মজা পায় যেই মজা দুনিয়ার কিছুর মধ্যে নাই। তুমি তো নামাজ পড়ো, উল্টো নামাজ, আলেম হইতে পারো, তোমার নামাজে তো হুজুরি কল নাই। আর একদল বান্দা এখানে আছে, ওদেরকে মোরাকাবা শিখাইয়া দেওয়া হয়। তুই জিকির করিয়া টান মারবি, আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, টান মারবি ভাইনা মাতু আল্লাহ ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ওরা যখন মোরাকাবার মধ্যে চব্বিশ ঘন্টা দাঁড়িয়ে কাটায়, আমার মাওলা আমার দিকে চাইয়েই রইছে, আমার মাওলা আমার দিকে চাইয়েই রইছে। এই খেয়াল করতে করতে একদিন ডাক দেয়, রব্বি আরিনি আনজুরু ইলাইক। ও মাবুদ গো, মুসা আলাইহিস সালাম ডাকতেছে, কথা শুনতে শুনতে এমন মজা লাগছে। কোরআনের আয়াত। একদিন ডাকতেছে, মাবুদ আপনি একটু আমারে দেখা দেন, আপনারে দেখেন। আল্লাহ কয় কি, লাং তারানি ওয়ালাকিন উনজুর ইলাল জাবাল। ও মুসা, কখনো তুমি আমারে দেখতে পারবা না, যদি দেখতে চাও তুর পাহাড়ের দিকে তাকাও। আমি নূরের তাজাল্লি ছাড়তে আছি, দেখে যদি সহ্য হইতে পারো তাইলে আমি মাওলারে দেখতে পারবা। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আমার আল্লাহ যখন নূরের তাজাল্লি ওই তুর পাহাড়ের মধ্যে ছাড়িয়ে দিল, ধাক্কা ওয়া খররা মুসা যালিকা, মুসা বেহুশ হয়ে পড়িয়ে গেল, তুর পাহাড় পুড়িয়ে ছাই হয়ে গেল। এ বাবারা, এখানে মুরুক্ষ মুরুক্ষ আল্লাহর বান্দারা আছে, অগ শিখে দেয়, তুমি তুর পাহাড় কমনে পাবা, তুমি তুর পাহাড় তোমার নিজের সিনাটারে বানাও, সিনাকে বা নাইতে পারলে গো মাওলার নূরে হইয়া যাবে নূরে নূর। বাবা সবাই বুঝে আসবে না, হাকিকত সে তো দুনিয়া বে খবর হায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়। এই দুনিয়ার রং তামশার দিকে জাগো নজর, হাকিকত যাদের খোলে না ওরা বুঝবে না।
কাজী অনুরোধ করি, তিন দিনের মাওলার কালামের বাজার, আল্লাহু আকবার। আজকে যদি একটু কম আলোচনা হবে, আল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় পোষাইয়া যাবে। যারা রুহের খোরাক চায় আল্লাহর ফজলে রুহের খোরাক পাইয়া যাবে। কাজী ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মাওলারে নিয়ে কবরে যাইতে চাই, গুনাহ আল্লাহু আকবার রাজি কারা কারা? আবার হাত জাগান কি সবাই হাত নামা। যদি মাওলারে রাজি খুশি করে কবরে যাইতে চান, এক নম্বরে একটা থিম শুধু মানেন, গুনার কাম ছাড়া লাগবে। কি ছাড়া লাগবে? আর গুনার কাম ছাড়বেন কেমনে? এই তিন দিনে এইটা জানানো হবে। আল্লাহ যেন বোঝা তৌফিক সবাই রে দান করে, কয় না আমিন, আল্লাহু আকবার। আল্লাহ যেন বোঝার তৌফিক দেয়। কাজী ভাইরা, সময় কম, আমি জানতে চাই এখানে যারা আসছেন, আল্লাহু আকবার, এই তিন দিনের মাহফিল আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি? কি সবাই? আলহামদুলিল্লাহ। একটু পরেই আমাদের খতিবুল উম্মাহ বয়ান করবে, আমরা মন ভরে ইনশাআল্লাহ শুনতে পারবো। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন। এই মাদ্রাসা মসজিদ উপলক্ষে এই বনের মধ্যে আল্লাহ পাক একটা ছোট্ট বার লেবে লেবে এটা জ্বালাইয়ে দিছে, যার কারণে আল্লাহ দক্ষিণ এলাকায় খতিবুল উম্মাহ আসতেছে আমাদের সামনে। এটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার, কিন্তু আল্লাহ আমাকে জন্য একালে সহজ করিয়ে দিয়েছে। জোরে আলহামদুলিল্লাহ করে ডাক দেন। এই মাদ্রাসা মসজিদ আল্লাহু আকবার থাকবে কয়দিন? কথা কন। আপনি যদি দোয়া কবুল করাইতে চান, যে যে এলাকা থেকে আসছে থাকেন, ভালো করিয়ে শোনেন, আমি তো ওয়াজ করব না, একটু বসে সময় না মাত্র কাটাই। যে যে এলাকা থেকে আসছে থাকেন, একটা কথা মনে রাখবেন, খালেস তওবা করিয়ে বাড়ি রওনা দেবেন, আর মৌত পর্যন্ত আপনার সম্পর্ক থাকবে মসজিদের সাথে, মাদ্রাসার সাথে। কি মুসলমানের সম্পর্ক রাখা লাগবে কি লাগবে না? কারণ আল্লাহর পরিচয় জানাই জানা যাবে কোরআনের মাধ্যমে। কোরআন শিখায় কোথায়? সবাই কয়। আপনি মসজিদে নামাজ আদায় করবেন, কেমনে করবেন এটা শিখায় কোথায়? তা মাদ্রাসা যদি না থাকে, ও বাবারা, আজকে যদি কোরআনের জ্ঞান না থাকতো, এই আমাদের এখন এই বাংলাদেশে পাশ হইয়ে যাইতেছে, প্রায় পাশ হয় নাই। প্রধানমন্ত্রীর আল্লাহ যেন সুবুদ্ধি এখনো তার কানে পড়ছে কিনা আমি জানি না। আমরা আমাকে আদি পিতার নাম কি? সবাই গান। মায়ের নাম কি? এটা কোরআনে বলে। কিন্তু এখন এই কচিকাঁচা শিশুদের শিখাইবে যে তোমরা আদমের সন্তান না, তোমরা বান্দরের সন্তান।
ও বাবা, আমার ছেলে আমার মেয়ে জানবে, শিখবে। বান্দর কোরআন শোনে, বান্দরে ওয়াজ শোনে, আর মসজিদ মাদ্রাসা লাগে? ও লাগে না। এই যে টাইম ট্রেনিং দেওয়ার জন্য আচ্ছা পাঠ্যপুস্তকের মধ্যে এই থিওরি ঢুকিয়ে দিয়েছে যে তোমরা মানুষ থেকে তৈরি হও নাই, বানর থেকে তৈরি হইছো। ও মুসলমান, ইমান থাকতে এই আইন পাশ করতে দেওয়া যায়? আল্লাহ যেন আমাদের প্রধানমন্ত্রী, সেও তো মুসলমান, তাই সুবুদ্ধি দিয়ে দেয়, এটা যেন দূর করিয়া আমার মুসলমান কচিকাঁচা সন্তানদের এই কথা, আল্লাহর কথা, কোরআনের কথা অন্তরে গাঁথতে পারে যে আমাকে আদি পিতা আদম আলাইহিস সালাম, আদি মাতা হাওয়া আলাইহিস সালাম। এই জন্য অনুরোধ করি, যে যেই এলাকায় আছেন, আমার সম্পর্ক থাকবে কির সাথে? মসজিদের সাথে, মাদ্রাসার সাথে। কির সাথে? এই মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে রাজি কারা কারা? যদি আপনি চান, অনেকে অনেক রকম হাত নামায়, অনেক রকমই নিয়ে আসছেন যে আমার দোয়া যেন কবুল হয়, আল্লাহ যেন আমার বিপদ আবার দূর করে, কি এটা আমরা চাই না? কিন্তু বাবা, আপনার দোয়া কবুল হইব কেমনে জানেন? সময় নাই। এরপর একটুখানি ইঙ্গিত দিয়ে যাই, খুব সংক্ষেপ সংক্ষেপ। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহের নাম শুনছেন? কথা কন। এই সুলতান মাহমুদ গজনবী গজনির বাদশা ছিলেন। সতেরো বার ভারতবর্ষ আক্রমণ করছেন, ভারতবর্ষটা দখল এনেছেন, প্রতাপশালী বাদশা। সুবহানাল্লাহর আওয়াজ দেন, আল্লাহু আকবার। বিধর্মী রাষ্ট্রপ্রধান আল্লাহ যারা ছিল ওনার কর দিয়ে নত হইয়ে থাকতো, একটা বীর যোদ্ধা অলি আল্লাহ বাদশা ছিলেন। সুবহানাল্লাহ কন। অলি আল্লাহ বাদশা তো আমরা জীবনে দেখিনি, শুনছি শুধু অলি আল্লাহ বাদশা। কারণ আমরা এটা বুঝতে চাই না কেন? দুইশো বছর এই দেশটা, এই দেশে ইংরেজরা আমাদের মাথায় ঢুকে গেছে ধর্ম আর রাজনীতি আলাদা। এই জন্য দেখবেন কোন ইমাম সাহেব মসজিদের মেম্বারে বসে কথা বলতে সাহস করে না। আল্লাহর আসমান আল্লাহর, জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহ, যদি না মানো তোমার ইমান নাই। যদি এ কথা বলে, বলবে হুজুরের রাজনীতি করে, সভাপতি সাহেব বলবে পরের দিন যে এই ইমাম সাহেব তোমার চাকরি নাই। কে কথা কি ঠিক? এটা বলবে ইমাম সাহেব, ঘুরেই ফিরেই বলা লাগে, সরাসরি বলতে পারে না। কেন? ওই দুইশো বছর আমরা ইংরেজদের গোলামি করছি, শিখেই গেছে ধর্ম আর রাজনীতি আলাদা। ভালো করে জানেন, যেই ধর্মের মধ্যে রাজনীতি নাই ওটা কোনো ধর্ম না। তাই ইসলাম ধর্মের মধ্যেও রাজনীতি আছে না নাই? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আল্লাহ বাদশা ছিলেন, ওনার অভ্যাস ছিল রাত্রিবেলা একা বের হতেন, ঘোড়ায় সওয়ার হইয়া অজপাড়াগায় চলে যেতেন, কেউ কোনো কষ্টে আছে কিনা, দুঃখে আছে কিনা এটা দেখার জন্য, বোঝার জন্য। আমাগো নেতারা যায়, হ্যাঁ মুসলমান, একদিন সুলতান মাহমুদ গজনবী বের হইছেন, একটা মাদ্রাসার সামনে দিয়ে যায়। সুবহানাল্লাহ কন। দেখে মাদ্রাসার দরজা বন্ধ, অনেক রাত্র, ছাত্ররা পড়িয়ে ঘুমাইছে। কিন্তু আশ্চর্য, অদূরেই দেখে একটা লাইট পোস্ট, ওখানে একটা সরকারি ভাল্ব জ্বলে, একটা ছেলে ওইখানে মাথা ঝুলায় আর কি যেন পড়ে। চিন্তা করছে এ ছেলে এখানে কেন? উনি ঘোড়াটা বান্ধা ছেলের কাছে গেছে, দেখে ছেলে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছে। এত বড় প্রতাপশালী বাদশা ছোট্ট ছেলের কাছে নত হইয়ে দাঁড়াই রইছে। ছেলে দেখে এই লোকটা তো যায় না, বোঝে না এই সুলতান মাহমুদ গজনবী। আল্লাহ, এত বড় প্রতাপশালী বাদশা বোঝে নাই। আল্লাহ একবার শুধু চুপচাপ কোরআন তেলাওয়াত করতেছে। একটু পরে যেই মাথা জাগাইছে, সুলতান মাহমুদ গজনবী আসসালামু আলাইকুম। সুলতান মাহমুদ গজনবী বলতেছেন, ছেলে বলতেছে ওয়ালাইকুম সালাম। সুলতান মাহমুদ গজনবী জিজ্ঞেস করে, এ ছেলে তুমি এত রাত্রে এখানে করো কি? ছেলে আর সহ্য হয় নাই, বাস সাথে সাথে জবাব, ওই বেটা তুমি যেই সালাম দিয়েছো তুমি কি মুসলমান? দেখো না আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করি। এত বড় বাদশা এটা ছোট্ট ছেলের কথা নিজে ছোট হয়ে গায়, বাবা হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি তো দেখি তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছো, তা তুমি একা এখানে কোরআন তেলাওয়াত করো কেন? তোমার ভয় করে না? আর তুমি এখানে একা কেন? পথিক বুঝছে, পথিক বাদশা বোঝে নাই, তুমি শূন্য করবা কি? কয় না আমার শোনাই লাগবে, আমি আল্লাহর কোরআন ভালোবাসি। সুবহানাল্লাহ কয়। তাহলে শোনো, আমার বাবাই গরিব, আমারে হেরিকে ওই জমানা হেরিকেনের জমানা, হেরিকেন কিনে দেবে এই পয়সা আমার বাবার নাই। আল্লাহু আকবার। আমার কেরাসিন কিনে দেবে এই পয়সা বাবার নাই, রোজ খাবার বাবায় জোগাইতে পারে না, কষ্ট করে বড় কেন? জানো আমার মায় না খাইয়া আমার জন্য খানা রাখে দেয়, মাদ্রাসা থেকে গেলে আমার নিজেতে খাওয়ায় আর কান্দে। মায়ের কাছে জিজ্ঞেস করি, মা তুমি কান্দো কেন? মা কিছু বলে না, দেখি হাতটা জাগাইয়া আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমার ছেলেটারে কোরআনে হাফেজ বানাইও। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ বলে, বাবা তুমি কালকে সুলতান মাহমুদ গজনবীর দরবারে যাবে, তোমার হেরিকেনও হবে, কেরাসিনের ব্যবস্থা হবে। তাই মিয়া আপনি আমার মালিক হইতে চান? আমি গরিব মানুষ, বাদশার দরবারে আমার যাইতে দেবে? আমার তো দেখতে মনে চায়। তুমি যাবা, ওখানে আমি থাকবো, কেউ বাধা দেবে না। তাইলে আমি যাব। পরের দিন ছেলে গেছে, দেখে পুলিশ টুলিশে বাধা দেয় না, সামনে হাঁটতেছে, এত অট্টালিকা, আরেকটু সামনে গিয়া মসনদের মধ্যে বসা দেখে ওই রাতের মুসাফির।
ভয় লেগে গেছে, কাঁপতেছে। বাদশা দাঁড়াই গেছে, বাবা আসো, হাত জোর করছে, বাদশা আমারে মাফ করিয়ে দেন, রাত্রে আপনারে চিনতে পারিনি। কয় তোমার কোনো ভয় নাই, আসো, কোনো বেয়াদবি হয় নাই, তোমার জন্য নাস্তা রাখছি, তুমি খাও। ছেলে নাস্তা খায়। জিজ্ঞেস করে, ছেলে হেরিকেন কিনতে আর এক বছরে কেরাসিন তেল কিনতে কত লাগবে? কয় আমি হিসাব জানি না। আমি হিসাব করি টাকা গাঁটটি বেঁধে রাখছি, যদি মাঝখানে লাগে আমার কাছে আবার আসবা, চাবা, আমি ব্যবস্থা করব। বাস ছেলে খুশি হয়ে আজকে রওনা হয়েছে টাকার গাঁটটিটা নিয়ে। সুলতান গজনবী হাত ধরে বাবা দাঁড়াও, আমি তোমার দ্বারা দুই দিয়ে দোয়া করাবো। তা বাচ্চা আমার মতো ছোট্ট মানুষের দোয়া আল্লাহ শুনবে? আমি তো মনে করি তুমি যখন শেষ রাতে উঠে আউযুবিল্লাহ টান মারো তখন আল্লাহর আরশ কাঁপিয়ে উঠে। তুমি আমার জন্য দুইটা দোয়া করবা। কয় কি দোয়া? কয় এক নাম্বার দোয়া করবা, আমি বারো বছর চেষ্টা করি আমার নবীর একটু স্বপ্নে দেখতে চাই, আমার বদামলের কারণে বারোটা বছর চলিয়া গেল, আমার নবীরে দেখতে পাই না। তুমি শেষ রাতে উঠিয়া কোরআন পড়ার আগে দোয়া করবা, আল্লাহ সুলতান মাহমুদ গজনবী আমার কাছে দোয়া চাইছে, তুমি একটু দরজাটা খুলিয়া দাও, তোমার নবীর জিয়ারত নসিব করাইয়া দাও। দ্বিতীয় দোয়া করবা, এই দেশে ভালো মানুষ কারা, আমার বাকিটা জীবনে এই ভালো মানুষের সাথে কাটাবো। ভালো মানুষের সাথে চললে ভালো হওয়া যায়, খারাপ মানুষের সাথে চললে খারাপ হওয়া যায়। এই যে আল্লাহর পরামর্শ কোরআনে দিয়েছে, কুনু মা'আস সাদিকিন। আমি দোয়া করব। গেছে আজকে রাত্রে নূতন হেরিকেন নূতন তৈল পাইয়া আনন্দে উঠছে। সুলতান মাহমুদ গজনবী আজকে বের হয় নাই, মসনদে ঘুমায়। হঠাৎ করিয়া ছেলে হাত জাগাইছে, বাবু সুলতান মাহমুদ গজনবী হেরিকেন কিনে দিয়েছে, কেরাসিনের ব্যবস্থা করছে, আমার কাছে দোয়া চাইছে, তুমি কি শুনবা? সে একটু তোমার নবীরে দেখতে চায়, তুমি একটু দরজাটা খুললে দিতে পারো না? তুমি একটু দরজাটা খুলিয়া দাও। আর এই দেশে ভালো মানুষ কারা পরিচয় ঘটাইয়া দাও। ও দোয়া করিয়া তেলাওয়াত শুরু করছে। আল্লাহ ওদিকে সুলতান মাহমুদ গজনবী গভীর ঘুমে ঘুমায়। হঠাৎ দেখে নুরানি চেহারার এক মানুষ মাথার পাশে দাঁড়াইয়া ডাকতেছে, ও সুলতান মাহমুদ, আমাদের চেনো? স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করে, আপনি কে? আমি আর কেউ না, আমি বিশ্ব নবী, আখিরি নবী।
বারোটা বছর চেষ্টা করলাম, দেখি না, আজকে কেন দেখলাম? ও সুলতান মাহমুদ, এই কোরআনের জন্য আমি দান দান ওর উহুদের ময়দানে শহীদ করছি, লোহার টুপি আমার মাথায় ঢুকিয়ে গেছে, ওই কোরআন পড়নের সাহায্য করছো, ও হাত জাগাইছে, ওর ডাক আসে আজিমে গেছে। যার জন্য তোমার সাথে সাক্ষাৎ হয়েছে। আমি তারও দোয়া চাইছি ভালো মানুষ করা, তাই এখনো ভালো মানুষ ঠিক পেও নাই। যার একটা দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়, এর চাইতে ভালো মানুষ দুনিয়ায় হইতে পারে? তুমি কি আমার হাদিস শোনো নাই? আমি নবী কি বললে আসি নাই? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শেখে অপরকে শিখায়। সুবহানাল্লাহ। কোন এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রেসিডেন্টের কথা নবী বলে না যে ওরা শ্রেষ্ঠ মানুষ। নবী বলে যে কোরআন শেখে, কোরআন শিখায়, জমিনের মধ্যে এরা শ্রেষ্ঠ মানুষ। ও বাবা, আমি জানতে চাই, আমরাও কি শ্রেষ্ঠ মানুষ হইতে রাজি আছি? কি সবাই কারা কারা হাত লাগান ভালো করিয়া সবাই হাত নামায়। যদি শ্রেষ্ঠ মানুষ হইতে চান তাহলে কি করতে হবে? ও বাবা, আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ মানুষ যারা শিখায়, যারা শেখে, ওদের সাথে সম্পর্ক করবেন। ওদের সাথে কোরআন শরীফের জুজদান, কোরআন শরীফ পেঁচাইয়ে বান্ধে, ওরা একটা আল্লাহ কাপড় গামছাটা দিয়ে হাত মুছি পা মুছি, আর ওরাও কিন্তু একটা কাপড়, ওরা পা পরিয়ে গেলে কি করি? কেন? কোরআনের সাথে মেলছে আর দাম বাড়িয়ে গেছে। যখন মাদ্রাসার সাথে মসজিদের সাথে আপনার সম্পর্ক বাড়বে, আপনিও শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবেন। সুবহানাল্লাহ।